বসে আছে।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা, অরিন্দম উঠে গেল বাজার করতে, আর এদিকে দাদা আর বনু দুজনে চলছে ব্রেকফাস্ট। দেখাচ্ছি, এই যে কোথায় গেল দাদা ভাই, এই যে দাদা ভাই, দাদা ভাই খাচ্ছে সেরেলাক দিয়ে দুধু, আর বোন খাচ্ছে মুড়ি দিয়ে দুধু। দুজনেরই একই অবস্থা, খাবার আর মুখে ওঠে না। আরে কালকে আমার কি হয়েছে জানি না, এই জায়গাটা এমন টান লেগেছে না কি হয়েছে, আমি না হাত এরকম তুলতে পারছি, না এরকম নামাতে পারছি, না এরকম সোজা করতে পারছি। কি ব্যথা, ওরে বাবা, বিভৎস ব্যথা হয়েছে। যাই হোক, তাই আমি ওদিকে ব্রেকফাস্টের ব্যবস্থা করি। অরিন্দম আসুক বাজার থেকে, আজকে বিরিয়ানি হবে, আসুক, তারপর যখন হবে যা হবে সব দেখাবো। চলো আমি আগে ব্রেকফাস্টের ব্যবস্থা করে আসি। আজকে অনেক দিন পর অনেকটা, সেই 9:30 অবধি ঘুমোলাম। আহ কি ভালো লাগছে, কি ভালো লাগছে। আজই কালকেও হবে, কালকে অরিন্দমের ইয়ে নেই, বিরা যাওয়া নেই, বিরা ছুটি। হাই তুলছে।
আই তোরও শান্তি নেই, আই তোরও শান্তি নেই, মুখের মধ্যে খাওয়া, মুখ তো বন্ধ করতে হবে।
চলো যাই করি। এখন 11:04, একটু আগে নিচ থেকে সিকিউরিটি এসে বলে গেল 12টা থেকে 3টে অবধি জল থাকবে না, ট্যাঙ্ক পরিষ্কার হবে। এখন যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ। বলে ওর চিৎকারের আসল কারণ হচ্ছে হুদা অরিন্দমের কাছে আছে তাই।
না না, ঘুম পেয়ে গেছে, বেশি করেছে।
তা তুই একটু ওঠ। এই হচ্ছে অরিন্দমের অবস্থা, শুয়ে আছে তো শুয়েই আছে, মেয়ে কাঁদছে, হিসি করেছে, ওঠার কোনো নাম নেই। ওঠ অরিন্দম ওঠ, উঠে কর।
ওট অরিন্দম ওট।
এটা কাঁদছে রে ভাই, ওঠ একটু।
উঠলে
এদিকে হুদার মাছ ভাজতে দিয়েছি, মাছ আমার ধোয়া হয়ে গেছে, এই যে ফ্রিজে ঢোকাবো এখন। এই যে মাছটাকে ফ্রিজে ঢোকাবো, তারপর এখানে চিকেন আছে, চিকেনটাকে ধোবো। আমাদের এখন বিরিয়ানি কাটা হবে।
ঠিক না।
হ্যাঁ দেখি, এ সাবাস, হেভি দেখতে হয়েছে তো রে। হবে সবার?
হ্যাঁ, তবে উজ্জ্বল না, উজ্জ্বল না,
হ্যাঁ। এটা কার বিরিয়ানি? অরুণ।
অরুণ বিরিয়ানি করে না, অরুণের খিচুড়ি হয়।
অরুণ কি করে? খিচুড়ি করে।
হ্যাঁ, বোর বিয়েও আছে, মানে নন ভেজও আইটেম আছে।
এই তো আলু বেরিয়েছে।
হ্যাঁ, প্লেট হলে ভালো, তারা সাক সাক করে দিলাম তোলো।
একটা ইয়েতে না প্লেটের মাংস আর আলুটা তুলে নি, তারপর চালটা মিক্স করে।
দেখা যাক কেমন হয়।
ওই তো এক একজনের দুটো করে আলু আর দুটো করে মাংস তুলে দে। সাবাস,
এই আমাকে এক পিস this, আমি দুটো খেতে পারবো না।
সব পারবি, সব পারবি। ঝাঁকাচ্ছে এখন বিরিয়ানি। দেখি এবারে খোল। এই তো এবার হলুদ হলুদ ভাত দেখা গেছে। আচ্ছা, এটাতে কিন্তু কোনো ফুড কালার নেই, হলুদ দিয়ে হলুদ রং করা হয়েছে।
না, আমি খাই, তুমি খালো এভাবেই।
চলে এসছি ছাদে রোজকার মতন বিকেলবেলা। আজকে মাথায় বো বেঁধেছে, বো। আর ওই যে ওদিকে একজন খেলছে, দৌড়াচ্ছে, বাবা। একজন এই যে যাচ্ছেন সাইকেল নিয়ে।
হ্যাঁ, এইগুলো একটু।
এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যেবেলার পাস্তা। অনেকদিন পরে পাস্তা খাচ্ছি। তাই উঠেই শুরু হয়ে গেছে বা বা বা। সর বাবা একটু, তোর মুখটাও তো দেখা যাচ্ছে না। উঠেই শুরু হয়ে গেছে বা বা বা।
মা যাচ্ছে দাদা।
ওই তাই যাচ্ছে, দাদা ভাইয়ের কাছে যাচ্ছে। বাজে এখন 8:20। এই যে রেডি হয়ে গেছি আমরা, যাব বাজার করতে। সন্দেশ যাবে বাড়ি। লাইট ফ্যান জ্বলছে, ভুলে গেছি। কি গরম, বিরক্ত লাগছে গরমে। নাকি দেখো তো পিছিয়ে একবার। চলো যাই বাজার টাজার করে আনি। বাজার তো পরে ঢোকে না। দুলুনি রাঙা মাথায় চিরুনি, ভর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই। কি কি হচ্ছে, কি হচ্ছে?
বাবা মি, আজকে বাবাকে সারাদিন পেয়ে তোমার কেমন লাগলো?
টিক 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 টিক, দেখ না, দেখছে, দেখ, টেক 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 টেক। এই ক্যা বলতি তু? অ্যাজ ইউজুয়াল ভিডিও শেষ করিনি, আজকে ভিডিওটা খুব ছোটই হয়েছে। দুটো বাচ্চা অনেকদিন পরে এক জায়গায় হয়েছিল তো যাই হোক ওদেরকে নিয়ে বেশ আনন্দ মজা হয়েছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।